যে এক কালারের সবুজ কাপড়ই বলা চলে, সবুজ রঙের কাপড়, এক গজ কাপড় আছে এখানে, এটা দিয়ে কোলবালিশের কাভার তৈরি হবে। আর এটাতে আমি ব্লকের কাজ করে নিব। ব্লকের কাজ করব, এটাতে হোয়াইট পেস্ট দিয়ে কাজ করব। এজন্য আমার লাগবে চারটা উপকরণ। এটাতে লাগবে আমার হোয়াইট পেস্ট, অ্যাপিটন এবং বাইন্ডার আর এনকে। এটার ভিতরে আছে এনকে। এই চারটা উপকরণ দিয়ে আমি প্রথমে মেডিসিনটা তৈরি করে নিব। এবং এখানে আমি দুইটা কালার ব্যবহার করব, লাল আর হচ্ছে হলুদ কালার। প্রথমে আমি একটা বাটিতে দুই চামচ হোয়াইট পেস্ট নিয়ে নেব। এই এক চামচ, দুই চামচ হোয়াইট পেস্ট নিয়ে নিলাম। এবার হাফ চামচ মতো অ্যাপিটন নিয়ে নেব। নিয়ে হোয়াইট পেস্ট এবং অ্যাপিটন একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দুইটা জিনিস একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর ভিতরে নিয়ে নিব এক চামচ বাইন্ডার এবং প্রতিটি জিনিসই নেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক চামচ বাইন্ডার নেওয়ার পরে আমি এক চামচ এনকে নিয়ে নেব। নিয়ে এবার মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের ডিপ কালারের কাপড়ের উপরে হালকা কালারের রং করার জন্য মেডিসিনটা প্রস্তুত হয়ে যাবে। এভাবে সুন্দর করে আস্তে আস্তে মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা যত ভালোভাবে তৈরি করা যাবে আমার কাপড়ের কালারটাও তত সুন্দরভাবে তৈরি হবে।
আমার মিশ্রণটি প্রস্তুত হয়ে গেছে খুব ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। কাজ করার সময় যদি আপনাদের মনে হয় যে মিশ্রণটা মেশানো ঘন হয়ে গেছে, তাহলে এনকে ব্যবহার করে পাতলা করে নিতে পারবেন। আর যদি বেশি পাতলা মনে হয় তাহলে অল্প একটু হোয়াইট পেস্ট ব্যবহার করে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের মিশ্রণটি ঘন হয়ে যাবে। এবার আমি আরেকটি পাত্রে মিশ্রণটিকে একটু ভাগ করে নিলাম, যেহেতু আমি দুইটা কালার দিয়ে কাজ করব। আর কেউ যদি মনে করেন কাপড়ের উপরে সাদা কালার দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু এর সাথে আর কোনো রং না মেশালেও চলবে। এভাবে সরাসরি ডাইসের সাহায্যে সাদা কালার দিয়ে কাজ করে নিতে পারেন। এবার আমি একটা পাত্রে কয়েক ফোঁটা লাল রং মিশিয়ে দেখব। কালার দেওয়ার পরে আমি মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে আমি যে কালারটা চাচ্ছি সেই কালারটা তৈরি করে নেব। এখানে আমি সবুজ কালারের কাপড়ের উপরে যেহেতু কাজ করব, তাই আমার মনে হচ্ছে যে এই কালারটাই অনেক বেশি পারফেক্ট। মিষ্টি মিষ্টি একটা কালার এসেছে। যেহেতু আমি হোয়াইট পেস্টের ভিতরে দিয়েছি, তাই কিন্তু লাল রংটা এখানে এসে গোলাপি আর মিষ্টির মতো একটা কালার চলে এসেছে, মিষ্টি কালার মতো। হোয়াইট পেস্টের ভিতরে কখনোই ডিপ কালার আসবে না। হোয়াইট পেস্টের ভিতরে আমরা ডিপ কালার দিলে সেটা হালকা একটা কালার চলে আসবে। যেমন লাল দিয়ে গোলাপি তৈরি করা যাবে, হলুদ দিয়ে হালকা ক্রিম কালার তৈরি করা যাবে। এভাবে হালকা রঙগুলো তৈরি করার সময় আমরা হোয়াইট পেস্ট দিয়ে কাজ করে থাকি। এখন আর একটা বাটিতে আমি কয়েক ফোঁটা হলুদ রং দিয়ে একটা ক্রিমি ক্রিমি কালার তৈরি করে নেব। কিন্তু দারুণ একটা ক্রিমি ক্রিমি কালার চলে এসেছে, কিছুটা সরিষা ফুলের হলুদের মতো। যে এভাবে আমি সুন্দর দুইটা কালার তৈরি করে নিলাম। আগামী ভিডিওতে আমি দেখাবো এই কালার দিয়ে আমি কিভাবে ডিজাইনে কাজ করছি। ব্লক প্রিন্টের কাজটি আগামী ভিডিওতে দেখানো হবে। সঙ্গেই থাকুন। Thank you for watching.